আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই স্কুটির জন্য বংশালে গিয়ে আমি কি কি কিনেছি এবং এর দাম কত। তো আমি বেশ কয়েকটা দোকানে কথা বলে তারপর একটা দোকানে কথা বলি, ওরা আমাকে একদম ওদের গোডাউনে পাঠিয়ে দেয় এবং ওদের গোডাউনে গিয়ে আমি সব কিছু দেখতেছিলাম। আর এই ছেলেটা আমাকে সব কিছু দেখাচ্ছিল যে এটা এরকম এরকম, ও অনেকগুলো নাম বলছিল যে এটা এরকম এরকম ওরকম এবং কিছু কিছু দাম বলে দিচ্ছিল। তো এটা ছিল বাম্পার, গাড়ির সাইড দিয়ে লাগায়, মানে স্কুটির সাইড দিয়ে লাগায়, তাহলে স্কুটিটা একটু সেফ থাকে, যদি পড়ে যায় বা ঘষা লাগে তাহলে এটা একটু সেফ হয়। আর এই যেটা হচ্ছে পায়ের কাছে থাকে ম্যাট টাইপের এটা। আর এই যে এটা ছিল হচ্ছে যেটা আপনার ধোঁয়াটা বের হয় ওইটার উপরে থাকে। তো ওইগুলো আমাকে হচ্ছে নাম বলেছিল এক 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 একটার এক একটা, যদিও আমি এগুলোর সাথে ওইভাবে পরিচিত না নামের সাথে, সো আমি আসলে নামগুলো ওরকম করে বলতে পারছি না। তো যাই হোক, অনেক দামাদামির পরে তারপরে হচ্ছে ওরা আমাকে এই ওমেশ কোম্পানির, এটা হচ্ছে ভালো, মানে মোটামুটি হচ্ছে এটা এক নাম্বার বলা চলে। তো ওখানে হচ্ছে গিয়ে তারপরে এটা দেখে দামাদামি করে এটা লাগাচ্ছিলাম। এটা মানে চার হাজার টাকার মতো নিয়েছিল, মানে লাগানো সহ এরকম চার হাজার টাকার মতো। আমি আরও দুইটা জিনিস নিয়েছি, মোট আমার কাছ থেকে ওরা নিয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। তো আমি যদি হিসাব করি যে ওরা হচ্ছে এটা সব কিছু লাগানোর জন্য কত টাকা নিয়েছে বা এটার জন্য কত টাকা নিয়েছে, তো ওইরকম একটা যদি কাউন্ট করি তাহলে এটা হচ্ছে চার হাজার টাকার মতো পড়েছে। মানে আপনার ওরা বলে এটার দাম হচ্ছে এরকম চার হাজার টাকা বা এরকম দু একশো টাকা কম রাখা যাবে, বা এটা লাগানোর জন্য বা তিনশো টাকা চেয়েছে, এরকম করে তারপরে হচ্ছে ওরা এরকম করে মানে হিসাব করে বলেছে যে ঠিক আছে আপনি এই পাঁচ হাজার তিনশো টাকা আপনার দিতে হবে। তো ওইরকম হিসাব করলে এটা হচ্ছে গিয়া চার হাজার টাকা আপনার দাম পড়ে। তবে ওইটা যে ওরা যে লাগিয়ে দিয়েছে এই দাম সহ, মানে লাগানো সহ বা খরচ সহ এটা হচ্ছে চার হাজার টাকা। তো আপনারা যদি এরকম কোনো স্কুটির জন্য এগুলো কিনতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা এই যেরকম দামের মধ্যে পাবেন, কিনতে পারেন। কিন্তু এগুলো কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা বিক্রি হতো বা হয়েছে অন্য অন্য দোকানে, আর যে দু একটাতে ওরা বিক্রি করে ওগুলো ছিল না, বা একটা দোকানে ছিল না আর একটা দোকানে ছিল, ওই দোকানে ওইরকমই দাম চাচ্ছিল। মানে ওরা হচ্ছে লাগানো ছাড়াই আরও চার হাজার টাকা চাচ্ছিল যে না আমরা লাগিয়ে দিতে পারবো না, তারপরও চার হাজার টাকা দিতে হবে। যেমন এটা হচ্ছে সুজুকি স্কুটার অ্যাসেস দেখতেই পাচ্ছেন। তো ওখানে বংশালে আমি তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করেছি বা আমি অনেক সকাল সকাল গিয়েছিলাম। তো ওখানে গিয়ে লোকজনের কাছে, লোকজনই আমাকে জিজ্ঞেস করছিল যে আপনি কী কাজে এসেছেন বা কেন। তো যখন আমি ওদেরকে বলেছি তখন ওরা বলেছিল যে হ্যাঁ আপনি এই দোকানে যান পাবেন, ওই দোকানে যান পাবেন। মানে স্পেসিফিকলি যারা হচ্ছে এই সুজুকির বা স্কুটারের জিনিসপত্র নিয়ে আসে ওরা ওদেরকে নাম বলছিল, কারণ ওরা তো জানে কোন দোকানে কোনটা বিক্রি হয় বা কোন কোম্পানির জিনিস কোথায় আসে। তো ওখানে আমি মোটমাট তিনটা দোকান দেখেছি। একটা হচ্ছে লায়ন, ওরা আমার কাছে চেয়েছিল চার হাজার টাকা, ওরা একদম কম নেবেই না। আচ্ছা, তার মাঝখানে বলি যে এটা হচ্ছে আমার সিট কভার, আর এটার জন্য ওরা নিয়েছিল আটশো টাকা। এই উপরের এই সিট কভারটা লাগিয়ে দিয়েছিল ব্ল্যাক কালারের, এটার জন্য ওরা আটশো টাকা নিয়েছিল। তো এই তো এটা জাস্ট সাইড দিয়ে পিন মেরে এটা এরকম করে লাগিয়ে দিয়ে দিয়েছে, শেষ। আর ওই যে ও হচ্ছে প্রথমে সামনেরটাতে বসিয়েছে, এটাকে সম্ভবত ওরা বাম্পার বলে, ওরাই আমাকে এসব নাম টাম বলেছে, আসলে আমি তো এইসব নাম জানি না। তো ওই বাম্পার প্রথমে দুই সাইডে লাগিয়েছে সামনের দিকে, আর এখন আবার পিছনের দিকে এগুলো আবার লাগিয়ে দিবে। এবং এর জন্য হচ্ছে এই পিনগুলো খুলে তারপরে আবার এই পিনগুলোর মধ্যে ওগুলো বসিয়ে খুব সুন্দর করে দিয়ে দেয়। আর যেহেতু এটা এই স্কুটির জন্যই এগুলো বানানো হয়েছে, মানে ওই মাপের ওই ইসি খুব তেমন একটা সময় লাগে না, আর খুব একটা কষ্টও না, জাস্ট এই পিন টিনগুলো খুলে তারপর হচ্ছে ওরা বসিয়ে দিচ্ছে। আচ্ছা, যে কথা বলছিলাম সেখানে চলে যাই। তো ওই লায়ন যে দোকানটা ছিল ওখানেও হচ্ছে আপনার এই সুজুকির জিনিসপত্র অথেন্টিক বা ভালো যেগুলো আছে ওগুলো ওরা আনে বা বিক্রি করে। তো ওরা আমাদের আমার কাছে যেটা বলছিল যে না, চার হাজার টাকার কম একদমই হবে না, আপনাকে আপনি চার হাজার টাকা দেয় কিনে নেবেন, তারপর আপনি লাগিয়ে নেবেন, লাগাতে তিনশো টাকা নেবে। মানে কেউ তিনশো টাকা নেয়, দুইশো টাকা নেয়, আবার একশো টাকাও হয়, এরকমও হয়। মানে এটা খুব একটা সময় লাগে না, মানে ওরা তো যার থেকে যা নিয়ে পারে এরকম একটা ব্যাপার। তো সর্বোচ্চ তিনশো, সর্বনিম্ন একশো এরকম। তো তারপরে আমি হচ্ছে ওই দোকান থেকে তারপরে অন্য দোকানে চলে যাই, কারণ অনেকেই আবার বলছিল যে পপুলার একটা নামের ওখানে একটা দোকান আছে বংশালে, ওরাও হচ্ছে এই সুজুকি স্কুটার এগুলো বিক্রি করে। তো আমি ওদের দোকানেও যাই, কিন্তু ওদের দোকানে এগুলো ছিল না, ওদের দোকানে এটা শেষ হয়ে গেছে। তো ওই দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম, ও বললো যে হ্যাঁ এগুলো আমরা বিক্রি করি, কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের পরে আবার আসবে। আর আমরা বললাম তারপর আপনারা কত করে বিক্রি করেছেন বা কত করে এগুলো এরকম বিক্রি হয়? পরে বললো আমরা তো পঁয়ত্রিশশো ছত্রিশশো বিক্রি করছি। আমি বললাম যে ওই দোকানে তো চার হাজার টাকার কমে দিতে চাচ্ছে না। বলে আসলে এখন নেই তো, এই জন্য হয়তো বা ওর একটু মানে দামে বিক্রি করবে, কমে বিক্রি করবে না। আমরা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা বিক্রি করেছি। তো তারপরে আচ্ছা ওনার কাছ থেকে শুনে আবার বললাম, বললো যে ঠিক আছে সামনে আর একটা দোকান আছে মা মা মানে দোকানের নাম, আমি লাস্টে এই দোকানটা দেখিয়ে দেবো, ওদের কাছে যান, ওদের কাছে পাবেন। যদিও এই মা এই দোকানটাই হচ্ছে সামনের দিকে, ওখানে একটা মসজিদ আছে, মসজিদের ওইখানে, কিন্তু ওদের দোকানটা অনেক পরে খুলেছে, একদম এগারোটার দিকে খুলেছে, মানে অন্য অন্য অনেক দোকান খোলার পরে হচ্ছে ওরা খুলে। যদিও আমাকে একজন বলেছিল এখানে আটটা নয়টার সময় দোকান খুলে ফেলে, আপনি আটটা নয় সকাল আটটা নয়টায় পাবেন। আমি তো সেই সাতটার দিকে গিয়ে বসে আছি, বা একটু তাড়াতাড়ি গিয়েছি যে রাস্তার জ্যাম কম হলো বা একটা দুটা দোকান খুললে আমি ওখান থেকে নিয়ে আসতে পারবো, কিন্তু না, আমাকে সেই দশটা এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, কারণ দোকান খুলেছে। তারপরে এই একটা দুইটা দোকানের সাথে কথা বলে তারপরে আমি হচ্ছে ওদের থেকে এগুলো কিনে নিয়েছি বা লাগিয়ে নিয়েছি। তো এই তো আপনারা যদি এই সুজুকির এগুলো কিনেন তাহলে হচ্ছে লায়ন, পপুলার আর মা এগুলোতে যেতে পারেন, দামাদামি করে দেখতে পারেন, বা অন্য অন্য দোকানের কাছে জিজ্ঞেস করলে আপনাকে বলে দেবে যে কোন দোকানে অথেন্টিক জিনিস আছে বা কোন দোকানে মানে একটু ঝামেলা আছে। যেমন একটা দোকানদারের কাছে আমি বলেছি যে জিজ্ঞেস করে না যে আপনি কী কাজ করাবেন, তো আমি বলেছি যে হ্যাঁ স্কুটারের বাম্পার লাগাবো। পরে বলতেছিল, আমি বলতেছিলাম যে, বলে হ্যাঁ আছে হবে। পরে বলতেছিলাম যে দাম কত, পরে বলে আঠাশশো টাকা। তো যেহেতু সে আঠাশশো টাকা বলছে তাহলে তো সে পঁচিশশো ছাব্বিশশো টাকায় এটা দিয়ে দিবে না, তাহলে ওইটা কি হতো, ওইটা হচ্ছে, এটাও আমি দেখেছি এটা আর একটু চিকন টাইপের হয়, যে ইয়াগুলো দেখেছি চিকন টাইপের হয়। যদিও আমার মনে হয়েছে না ভাই এত সস্তার দিকে যাওয়ার দরকার নাই, যেখানে আরেকজন আমাকে চার হাজার টাকার কমে দিচ্ছে না, আরেকজন আঠাশশো টাকায় দিচ্ছে। তো আমি তার সাথে ওরকম দামাদামি না করে চলে গেছি, আমি কিছু বলি নাই। তারপরে ওই লায়ন যে দোকানদারের মালিক সে আমাকে বলতেছিল, আমি বলতেছিলাম যে আমাকে কাছে তার একটা দোকানদার আঠাশশো টাকা বলছে, পরে বলতেছিল যে ওকে আপনাকে ভালো জিনিস দিবে, ওকে জিজ্ঞেস করবেন এরকম। পরে যাই হোক আমি তার কথাই মেনে নিয়েছি যে আসলে এত কমে দিবে না, যেহেতু আর একটা দোকানদার এত বেশি চাচ্ছে। তো আমি অন্য দোকানেও জিজ্ঞেস করছি, পরে পপুলার দোকানটা বলছে যে হ্যাঁ অমে সেটা নেবেন, এটা ভালো, এটা হচ্ছে এক নাম্বার, সো আপনি এটা যদি হয় নিয়ে যান এরকম। তো ওদের দোকানে এসে যেহেতু দেখলাম এই নামটা বা এটা ঠিক আছে, তখন এটাই কিনে নিলাম। আর এই যে ওরা এই যে সাইডে উপরে যেটা লাগিয়ে দিচ্ছে, যেটা দিয়ে যে ধোঁয়া বের হয় ওটার উপরে, ওইটা হচ্ছে পাঁচশো টাকা নিয়েছে। তাহলে মোট ওইটা যদি হয় হচ্ছে চার হাজার টাকা আপনার হচ্ছে লাগানো সহ, আর এই যে উপরের এই কভারটা হচ্ছে আটশো টাকা, আর ওইটা হচ্ছে পাঁচশো টাকা, তাহলে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, এরকম করে আর কি হিসাবে হয়। সো ওরা এরকম এক টাকাও কম নিয়ে নেয়, এরকম করে মানে ওরা হচ্ছে এরকম দামাদামি করে বা এরকমই করে তারপরে হচ্ছে এই টাকার মধ্যে আমাকে কাজ করে দিয়েছে। তারপর যেটা হয় যে যে পায়ের পায়ের যে জায়গাটা যেখানে আমরা পা রাখি কাদা হয়ে গেছে, তো ওই জায়গাটা ও ওইটার জন্য যেমন একটা ওদের যে ম্যাটগুলো ছিল পাপোশ টাইপের, ওগুলো যেমন ওরা ছয়শো টাকা বলেছিল, আমি পাঁচশো টাকা বলেছি, দেয়নি। তারপর আমি না নিয়ে চলে আসছি। আর এই হচ্ছে সেই মা দোকানটা। সো আপনারা এরকম চাইলে এখানে যেতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় জিনিস নিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।